Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। তো নতুন দিনের ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এখন যাচ্ছি পূর্তভবন ক্যান্টিনে। তো ওখানে কিছু সংসারের মাল কিনতে হবে, তো ওই জন্য ভাবলাম যাই। যদিও আমার এটা প্রথমবার, আমি এর আগে পূর্তভবন ক্যান্টিন যাইনি। যখনই কোনো কিছু কেনাকাটা করতাম তখনই পানাগড় যেতাম। তো বর বললো চলো, বর যদিও এসছে বিয়ের আগে এখানে, মোটামুটি মাল পেলেই হলো। এটাই হলো বর্ধমান সে আটতলা বিল্ডিং। আগে যখন আমার বর বাড়ি এসেছিলো এর আগের ছুটিটাতে, তো তখন আমি পানাগড় ক্যান্টিন গিয়েছিলাম। একজন আমাকে কমেন্ট করেছিল যে তুমি পানাগড় কেন যাও, পূর্তভবন তো যেতে পারো, ওখানে আমরা সমস্ত মাল তুলি। তো সেই ভেবেই আমি আরও এলাম। তো যাই হোক, এসে দেখছি সমস্ত মাল অ্যাভেলেবেল ছিল, মানে যেগুলো আমার বাড়িতে দরকার সেগুলো সবই ছিল। তো যেটা কেনার নয় সেটাও কিনে নিয়েছি। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে লিফটের মধ্যে, তো আগেরবার পানাগড় ক্যান্টিন গিয়েছিলাম যেটা কিনতে, সেটা না কিনেই বাড়ি ফেরত এসেছিলাম। তো দিদি খুব বকাবকি করেছিল। যাই হোক, এইবারেও এটা কিনতে যাইনি, কিন্তু কেনা হয়ে গেল। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, সবই দেখাবো কি কি কিনেছি না কিনেছি। যাই হোক, এখন ক্যান্টিনের ঠিক বাইরেটায় আমরা অপেক্ষা করছি। একটা কুপন দিয়েছিল, কুপন নম্বর ছিল ফর্টি ফোর। তো সেই অবধি অপেক্ষা করতে হবে, কারণ ক্যান্টিনটা খুব একটা বড় নয়, যার কারণে মানুষকে কুপন দেয়। একজন করে কিনে বের হবে আর একজনকে কুপন নাম্বার ডেকে তারপরে ঢোকাবে। আর এই যে এই কোলগেট পাউডারটা আমি ভিডিও করলাম, তার কারণ হলো আমার দাদি আজীবন এই কোলগেট পাউডার দিয়েই দাঁত পরিষ্কার করতো। সমস্ত কেনাকাটা আমাদের হয়ে গেছে। তো বর এখন বিলটা চেক করে নিচ্ছে। তো তারপরে অবশ্যই আমি শেয়ার করব যে কি কি কেনাকাটা করলাম আপনাদের সাথে। আর এই যে বর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মালগুলো চেক করে নিচ্ছে, আর আমি এখন বসে অপেক্ষা করছি যে কখন হবে। যদিও আমি ক্যান্টিনের ভিতরে ঢুকেছিলাম, ভিডিওগুলো আমিই করেছি, তো লুকিয়ে ছুপিয়ে যেটুকু একটু একটু করা যায়। আশেপাশে আঙ্কেলদের কাছে একটু ভালোবাসা পাওয়ার কারণে এই যে এখন কার্টুনের মধ্যে ঢুকছে, আঙ্কেলদের টেবিলের মধ্যে চড়ছিল, তো এটাই করছিল সারাদিন। তো ওকে তো স্কুল পাঠিয়েছিলাম, আর এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। তো ওকে স্কুল পাঠিয়ে তারপরে আবার বাড়ি নিয়ে এসে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে একটু খাবার খাইয়ে তারপরে নিয়ে গেছিলাম। এই হলো আজকের কেনাকাটা। তো গ্লোসারি কিছু নিয়েছিলাম, আর নিয়েছিলাম আমার সবথেকে কাজের জিনিস এই যে ওভেন। তো এটা খুবই দরকার ছিল, যদিও এটা নেব বলে আজকে কিন্তু আমি ক্যান্টিন আসিনি। আগের বারে পানাগড় গিয়েছিলাম ওটা কিনবো বলে, কিন্তু না কিনেই চলে এসেছিলাম। আর এইবারে আমি এই যে এটা পছন্দ হলো আর নিয়ে নিলাম। গ্লোসারি যা যা কেনার সমস্তটাই আমার বর কিনেছে, আর আমি আমার সংসারের যেটা সব থেকে কাজের এই যে ওভেনটা, এটা আমি আমার নিজের টাকায় কিনেছি। তো এটা অনেক আনন্দ লাগছে যে নিজের টাকায় এই ওভেনটা কিনেছি। তো আসার সঙ্গে সঙ্গে এই যে বরকে বললাম খুলে এটা ফিটিংস করিয়ে দাও, তো এই যে সুন্দর করে এটা ফিটিংস করিয়ে দিয়েছি, আর তার মধ্যে ভাত আর দুধ চাপিয়েও দিয়েছি। তো আজকের ভিডিওটি এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগে আপনাদের। টাটা।